আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি ওদের নাস্তা আর কি রেডি করতেছি। এই যে চকলেট ইয়ে এটা দিয়ে এই তো বানাই নিছি, খেয়ে নিবে। আরও ইয়ে করি, রেডি করি বাকি জনের জন্য, একজন একজন করে আর কি রেডি করতে হইতেছে। তো আমি রেডি করি, এই তো হয়ে গেছে। আর একজনের একজন একজন করে আর কি ইয়ে করতে হয়। মেয়ে আবার এগুলো খাবে না, মেয়ে খাবে পরোটা, বুঝছেন? আমি আমার মেয়ে পরোটা খাবো, আর ওদের জন্য, ছেলেদের জন্য আর কি এই যে নাস্তা বানাই ফেললাম। চকলেট ইয়ে দিয়ে ব্রেড দিয়ে খেয়ে নেবে। আজকে একদম ইজি ইজি নাস্তা, বুঝছেন? এটা তো রেখে দিব এখন। এই দেশের একটা ইয়ে, সব কিছুতে ডেট থাকে, বুঝছেন? এই তো ব্রেডের মধ্যেও ডেট ইয়ে আছে, কয়দিন যাবে, দুই তিন দিন আরও খাওয়া যাবে। এই তো, তো ওদের ডেকে দিই, খেয়ে নেক নাস্তা। তারপর তো আমার মেয়ের আর আমার পরোটা খেয়ে নিব। আর দুপুরে রান্নাবান্না কি আমি দেখাবো। দুপুরের জন্য যা যা কিছু আর কি রান্না, এই তো ডাল, ঘন ঘন ডাল, তেজপাতা কাঁচামরিচ দিয়ে এই তো ডাল রান্নলাম। আমার না একটু ঘন ঘন ডাল ভালো লাগে, বেশি পাতলা ডাল আমি পছন্দ করি না। আর তো হয়েছে ডালের পরে আবারও ডাল, ডাল ভর্তা। এটা যে এত মজা হয়, মাস্টার্ড অয়েল, পেঁয়াজ, শুকনো মরিচ, আবার উপরে কাঁচামরিচ লাগলে খাওয়া যাবে। ডাল ভর্তা গলার মধ্যে খুসখুসি করতেছে, সরি। আর তো এখানে গাগলা শুটকির ভাজা, আলু দিয়ে আর কি ভাজা ভাজা করে নিচ্ছি। এটা খাওয়ার সময় গরম করা হবে, কেমন যেন এখন লাগতেছে দেখতে। খাওয়ার সময় গরম করলে একদম তেল তেলি হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে তখন। আর তো এখানে আছে চিকেন ভুনা, কালকে রান্না করছিলাম, এগুলো রয়ে গেছে, এই তো ওদের দিয়ে দিব, ছেলে মেয়েদের। আজকে দুপুরে এই তো এগুলো রান্না করলাম।
আর তেমন বেশি কিছু না আর কি, আগেরই ছিল, তেমন কিছু রান্না করতে হয় নাই, শুধু ডালটা রান্না করছি আর এই ডাল ভর্তাটা করলাম আর কি। আর এগুলো তো আগেরই ছিল, আগলা শুটকি এটা আগের ছিল, কালকে রান্না করছিলাম আর কি। আর তো এগুলো গতকালকের ছিল। যাক, আজকে আমার রান্না করতে হয় নাই, ঝামেলা মুক্ত আমার। ঠিক আছে, আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকেন, সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।